Hello everyone, welcome to my channel. আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি তো ইউটিউব চ্যানেলের দৌলতে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের ইউটিউব চ্যানেল দেখি। এরকম ইউটিউব চ্যানেল দেখতে দেখতে হঠাৎ করে পায়েলের চ্যানেলটা আমার কাছে চলে আসলো। তো দেখতে দেখতে দেখলাম অনেক কিছু ওর ইনফরমেশন আছে ওর চ্যানেলে। তো সেখান থেকে আমি একটা ইন্ডিয়ান স্টোরের সন্ধান পেলাম। পাওয়ার পরে সেখানে গেলাম, গিয়ে আমি মেরি বিস্কিট এখানে কোথাও পাচ্ছিলাম না, তো ইন্ডিয়ান স্টোরসে গিয়ে আমি মেরি বিস্কিট পেলাম। পাওয়ার পরে আমি ওকে কমেন্টে লিখলাম, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম। আবার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, সেটা আমাকে পরে বলল। তো তাই কমেন্টে লিখলাম কোথায় থাকো না থাকো, জানতে পারলাম যে ও ক্যানাডার টরন্টোতেই থাকে, ডাউনটাউনেই থাকে, আমি যেখানে থাকি কাছাকাছি। তো এই বলতে বলতে ওর সাথে টেলিফোন এক্সচেঞ্জ করলাম, আমার ফোন নাম্বার দিলাম, ওর ফোন নাম্বার নিলাম। নেওয়ার পরে ওকে বললাম, ও বললো আমি আমার সাথে আপনার সাথে একটু দেখা করব। তো আমার থেকে অনেক ছোট, কিন্তু বন্ধুর মতনই হলাম। হওয়ার পরে ও বললো যে আমাদের বাড়িতে আসবে, তো আমরা ওকে ইনভাইট করলাম। তা ওরা সন্ধেবেলায় এসছে। আসার পরে তার আগে আমি রান্না টান্না করে রেখে দিয়েছি, ওদেরকে আজকে কি খাওয়ালাম না খাওয়ালাম সব দেখাচ্ছি। তো ওর বর সায়ন্তন আর পায়েল আসলো। খুব সুন্দরভাবে আমরা সন্ধ্যেটা কাটালাম। কি করে যে আমাদের এই ছ ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। তো আমরা খুব মজা করলাম আজকের সন্ধ্যেটা, ইভিনিংটা। তো যা রান্না করেছি সেটা দেখাচ্ছি। এই পায়েলরা আসবে বলে চিকেনের একটা প্রিপারেশন বানালাম। এটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখলেই পেয়ে যাবে। আর এখানে বানালাম বাসন্তী পোলাও, এটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তা কাজু কিশমিশ দিয়ে বাসন্তী পোলাও বানালাম। আর বাসন্তী পোলাও আর চিকেন ভালোই লাগে। এখানে টমেটোর চাটনি বানিয়ে রেখেছি। আর এবার ওরা এসে গেছে, ওদেরকে চা বানিয়ে দিলাম। ওরা চা খেলো। চায়ের সাথে ওদেরকে আমি প্রজাপতি বিস্কিট দিয়েছিলাম। তো এখানে আমি কস্কো থেকে প্রজাপতি বিস্কিট নিয়ে এসেছি, ওদের খুব ভালো লেগেছে। বলে আমরা তো এখানে পাইনি। তো আমি বললাম যে হ্যাঁ, আমরা তো দেশে খেয়েছি ইন্ডিয়াতে, তো এখানে তুমি কোথায় পেলে? তো ওদেরকে বললাম সত্যিই বিস্কুটটা খেতে খুব ভালো, আর প্রজাপতি বিস্কুট কে না ভালোবাসে, তাই প্রজাপতি বিস্কুট পেয়ে ওরা খুব খুশি, খুব আনন্দ হলো। তা বললাম তোমরা যাও গিয়ে নিয়ে এসো, বেশ ভালো খেতে। তা প্রজাপতি বিস্কিট আর চা দিলাম, একটু স্ন্যাক্স দিলাম। এখানে আসলো ওরা যখন, তখন একটুখানি একটু চা বিস্কিট খেলো আর গল্প করছি। ওদের বাড়ি কলকাতাতে, আমাদের বাড়ির কাছেই পায়েলের বাড়ি। তো সেটাও আরও পরিচয় বেরিয়ে গেল এই ইউটিউবের মাধ্যমে।
আবার একটু বসলাম, বললাম বসো এখানে পাশে, একটু গল্প টল্প করলাম। তো অনেক পরিচয় বেরিয়ে আসলো। সত্যি আজকে ইউটিউবটার জন্যে অনেকের সাথে জানাশোনা হচ্ছে, ফেসবুক আর ইউটিউবে দৌলতে অনেকের সাথে জানাশোনা হচ্ছে। বেশ ভালো লাগলো যে দেশ থেকে এসেও এখানে নিজের পরিচিতির লোক বেরিয়ে আসলো, খুবই ভালো লাগলো। আমার হাজব্যান্ড একটু গল্প করছে, সবাই একটু আমরা বেশ নিজেদের মতন করে একটু আড্ডা মারলাম সন্ধেবেলায়। তারপরে একটুখানি আবার ডিনারের ব্যবস্থা করেছি, সেটা দেবো ওদেরকে খাওয়াবো। তো এখন বসে গল্প টল্প আড্ডা অনেক কিছু হলো। তারপরে সানসেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে বারান্দায় গেলাম, গিয়ে ওখানে সানসেটটা দেখালাম। ওরা বারান্দাটা খুব পছন্দ। তো সত্যিই আমাদের বারান্দাটা থেকে অনেক দূর অনেক কিছু দেখা যায়, সিএন টাওয়ার দেখা যায়। এই যে বারান্দাটা ঘুরে ঘুরে ওরা দেখলো। এটা করো তাহলে আমি তাহলে পেয়ে যেতে পারবো। হ্যাঁ,
অনুপমদার বাড়িতে আমি সব আর কি
এটা কিসের পকোড়া করছো?
এটা করছি আমি আলুর।
বাহ, আলু তো আমার খুব ফেভারিট।
হ্যাঁ,
আর এইদিকে প্রচুর রান্না বান্না।
এই যে করেছি পোলাও, এটা চিকেন,
বাহ বাহ। আর ওইটা? বাহ,
আর এখানে আছে চাটনি।
আরো আছে?
চাটনিটা কোথায় রাখলাম? মাছ দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ,
বাট আমরা পুরো বাড়িতে থাকতাম, লাইক চারটে বেডরুম, এক একজন একটা বেডরুম। হ্যাঁ, আর হল ঘরে আমরা সব লাইক
চাটনি।
আবেশ বানিয়ে থাকতাম, কলকাতা বানিয়ে থাকতাম, পয়লা বৈশাখও করেছিলাম।
এই ডান দিকেরটা একটু সরিয়ে দেবে? ডান দিকেরটা।
হ্যাঁ, তারপরে একটা ইয়েও আমি আসছি।
তো এখানে বড়া ভাজা হয়ে গেছে, আলুর, একটা টমেটোর চাটনি, বাসন্তী পোলাও, চিকেন, স্যালাড আর মিষ্টি। এই আজকে ডিনারে রেডি করেছি। তো এখন আমরা ডিনার করব, ওদেরকে ডিনার দেব। তারপর বসে একটু ছবি তুললাম আমরা তিনজনে, আবার সবাই মিলে বারান্দায় গিয়ে একটুখানি ছবি তুললাম। তো আজকের সন্ধ্যাটা খুব ভালো লাগলো। ডিনার করে আমরা গেলাম ছাদে, ওদেরকে নিয়ে গেলাম আমাদের টেরেসে। তো ওখান থেকে ওরা ভালো করে টরন্টো শহরটা দেখছে। ওই যে দূরে দেখা যায় যে সিএন টাওয়ার, এটাও খুব সুন্দর লাগছে, ওদের খুব ভালো লাগলো। তো খুব ভালো কাটলো আজকের সন্ধ্যেটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সত্যি পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
সিন টাওয়ার দেখো।
দেশ থেকে এখানে এসেও বেশ কিছু ভালো মানুষের সাথেও পরিচয় হয়,
এখানে বসো, আমরা অনেকদিন আছি। লোকে বলে যে পরিচিত লোক।
খুবই ভালো লাগলো। আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটালাম, খুব আনন্দ করলাম।
হ্যাঁ, সেটাই। এখানেও হয়ে যাবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? Thank you.